Hello guys, good morning from Cox's Bazar sea beach. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। একদম ভোরবেলায় সবাইকে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে শুভ সকাল জানাচ্ছি এবং welcome to another new vlog. একদম ভোরবেলা চলে এসেছি সাগরের এখানে। যদিও কক্সবাজারে কিন্তু সানরাইজ দেখা যায় না, তারপরে সানরাইজের সময় কক্সবাজারটা কেমন লাগে সেইটার ফিল নিতে কিন্তু আমি চলে এসেছি একদম ঘুম থেকে উঠে সূর্য উদয়ের আগে। সকালবেলা উঠেই মানে সাগরটা দেখতে অনেক অস্থির লাগছে, আর এত সুন্দর ঢেউ। কালকে রাতেও মানে একদম মধ্যরাত পর্যন্ত বিচে ছিলাম, আর এখন কিন্তু সবাই ঘুমাচ্ছে, আমি একা একাই উঠে চলে এসেছি। তাফসিরের আম্মুকে শুধু বলেছিলাম যে তুমি কি আসবে, তো ওর অনেক টায়ার্ড লাগছিল, মানে রাতে ঘুমাইছে, তারপরে আসলে অনেকটা জার্নি করে এসেছে, এই কারণে কিন্তু ও বলছিল যে একটু ঘুমাবো, তাই ওকে আর আমি ডাকিনি, জোর করে আনিনি, আমি চলে এসেছি। আর এই তো সকালবেলার সমুদ্র খুবই সুন্দর লাগছে। আর যদিও মানুষের ভিড় এখন একটু কমই আছে, গতকালকে যে পরিমাণ ভিড় ছিল, আর যত দিন মানে গড়াবে তত কিন্তু ভিড় আরো বেশি মানে বাড়বে। আর এই তো সাগরটা এত বেশি ভালো লাগছে যেটা দেখার মতো, মানে অন্যরকম, অনন্য, অসাধারণ। তারপরে কিন্তু এত ভোরবেলা অনেক মানুষ এসেছে, সানরাইজ দেখা গেলে কিন্তু সবাই আরো মজা করে সানরাইজ দেখতে আসতো। আর এদিকে কিন্তু অনেক মানুষ অনেক সুন্দরভাবে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। আর এই যে এখানে কিন্তু অলরেডি একজন লাভ এঁকেছে, নিশ্চয় তার নাম আর দিয়ে, সে আর দিয়ে লিখেছে। গতকালকে আমরা এরকম নাম লেখা ট্রাই করেছি, কিন্তু পানি এসে এসে বারবার ভিজে যাচ্ছিল। সবাই মজা করছে, তাদের মজা দেখে আমারও মজা লাগছে। আর এই পাশে সাগরের গর্জন জাস্ট অস্থির। আর সেই সাথে ওয়াও, ওয়াও, অসাধারণ, খুব ভালো লাগছে। এই সকালবেলার ঢেউটা কিন্তু একটু অন্যরকম। কালকে বিকেলে আমরা যখন ভিজেছি তখন কিন্তু এরকমটা ছিল না, ঢেউ এসেছে। আর যখন হচ্ছে মানে আমরা দুপুরের দিকে ভিজেছি তখন কিন্তু একটা করে ঢেউ আসে আর একটু করে আছড়ে পড়ে, তখন আমরা লাফ দিয়ে দিয়ে ভিজেছি। তবে এখন কিন্তু জোয়ার, জোয়ারের সময় একদম অন্যরকম লাগে। তো এই পাশে দেখাচ্ছি একদম যতদূর দেখা যাচ্ছে সবাই ওইদিকে বিচে আছে, আর আরো অনেক মানুষ আসতেছে।
তবে সকালবেলা এটা দেখে কিন্তু অনেক মজা লাগছে, তাই না? মানুষজনের আনন্দ উচ্ছ্বাস দেখেই অন্যরকম লাগছে। আর সকালবেলা উঠেই কিন্তু সবাই এসেছে, অনেকে কিন্তু এমনও হয়েছে যে নাইটে এসেছে, এসে সকালে এখানে পৌঁছাইছে। Wow! Oh my God! এই তো পানি কিন্তু একদম উপর পর্যন্ত চলে এসেছে। আর এই যে কিভাবে পানি নেমে যাচ্ছে, ওয়াও, একভাবে পানি নেমে চলে যাচ্ছে। এই পাশে এক ভাইয়া এক আপুকে কিন্তু খাইয়ে দিচ্ছে। আহ কি প্রেম রে! আফসিরার আম্মু থাকলে আর খুব ভালো হতো, ওকে মিস করছি। আর একটা পুরো সাগরটা কিন্তু মানে অস্থির গর্জন করতে করতে কিন্তু ঢেউ হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। হুম। ঘুমের এক মানে ঘুম ঘুম চোখে, আহ, যেহেতু গত মানে রাতে এসেছি আমরা, আর সেখানে কিন্তু আসার পরে এত বেশি মানে টায়ার্ড ছিলাম, রাতে ঘুম হয়নি বাসে, এসে কিন্তু সারাদিন ঘোরাঘুরি করেছি। আর সেই সাথে অনেক প্রোগ্রাম ছিল, তো তারপরেও শরীর আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে আবার ফিরে যেতে পারি। আর আসলে মানে এত সুন্দর ঢেউ আর এত সুন্দর আর কি পরিবেশ, মানে প্রকৃতি আমাদেরকে যে কত সুন্দর রূপে লাবণ্যে আমাদেরকে কত কিছু উপহার দেয়, এই যে সেটাই কিন্তু এখানে এসে উপভোগ করছি। যেহেতু কক্সবাজারে অনেকবার এসেছি, সেন্ট মার্টিনে গিয়েছি, কুয়াকাটাতে গিয়েছি, মানে সাগর সবসময় আমাকে কাছে টানে। সাগরের মানে সাগরের কাছে আসলে এত ভালো লাগে, সাগরের মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। এত ভোরবেলা আমি কিন্তু এমন ভাবে প্রিপারেশন নিয়ে এসেছি যে যেন একদম ভিজে গোসল করতে পারি। আসলে যখন রাতের বেলা ছিলাম তখন কিন্তু আমি পানির মধ্যে নেমেছিলাম, মানে পা মানে পা পর্যন্ত, হাঁটু পর্যন্ত পানিতে ভিজেছি। সবসময় ভিজে হয়তো শরীর খারাপ হয়ে যেতে পারে, তারপরেও ওই যে আবেগটা, সেই আবেগটা কিন্তু রেখেছি, মানে আবেগটা ভিতরে ভিতরে কাজ করেছে। তো আমি কিন্তু এখন কলাতলি বিচে আছি, আমাদের রিসোর্টটা বিচের কাছে। তো এখান থেকে এখানে কিন্তু একদম খুব তাড়াতাড়ি সময় আসতে পারি। ইনফ্যাক্ট আমাদের রুম থেকে সি ভিউ মানে আহ, একদম অস্থির ভাবে দেখা যায়, একদম রুমের বারান্দা থেকেও দেখা যায়, বেডরুম থেকেও দেখা যায়। খুব ভালো লেগেছে। তো আমি মানে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু জানালা দিয়ে আগে দেখছিলাম কেমন, তো দেখলাম অনেক মানুষ এসেছে। ভাবলাম একটু খালি খালি মানে ফাঁকা বিচে গিয়ে একটু ঘুরবো, কিন্তু সে সুযোগটা আর হলো না। তবে বারান্দাতে এসে একটু কিছু সময় এনজয় করেছি। এখন কিন্তু একদম বিচে চলে এসেছি। হয়তো একটু পরে আমার ছোট বোন কনিকা ও আসবে, তো সে শাড়ি পরবে, তো এই কারণে আমি চলে এসেছি যে তুমি শাড়ি পরে আসো, আমি যাচ্ছি, গিয়ে আমি একটু এনজয় করি। আসলে সাগরের এত সুন্দর ঢেউ আর গর্জন, এই যে পানি এদিকে উঠে আসছে, তো পানিতে ভিজবো আর একটু পরে ভিজবো। এই তো পানি কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে। আসলে আহ মানে জোয়ারের সময় এখন কিন্তু পানি একদম ফুলে ফেপে একাকার। আর আজকে হয়তো এই ভিডিওটাই আগে যাবে, ট্যুরের ভিডিও এডিট করার সময় পাবো না। আর এটা যেহেতু সরাসরি ভয়েস দিচ্ছি, আর এখন ওরকম মানে হুট করেই মানে সাগরটা দেখেই মনে হলো যে একটু ভিডিও করি। ওয়াও, অন্যরকম ঢেউ, খুব ভালো লাগছে। তো হয়তো আগের ভিডিও আরো বেশ কিছু আছে, তো এই ভিডিওটি হয়তো আগে পাবলিশ করে দেব, কারণ এখন তো এডিট করার সময় পাচ্ছি না। এই তো পানি কিন্তু একদম উপরের দিকে চলে এসেছে, মানে ওই পাশে আমি যখন আসি তখন এই ঢেউয়ের ওই পর্যন্ত একদম নিচে ছিল পানি, আর এখন কিন্তু একদম পুরোটা ভিজে গেছে। তো যাই হোক, এভাবে এনজয় করতে থাকি, আর আপনারা আমাদের সাথেই থাকবেন প্লিজ। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দেবেন। ঘোরাঘুরি করতে পছন্দ করি, আর আসলে লাইফস্টাইল ব্লগ, তাই চেষ্টা করি যেখানে যেমন পারি একটু করে ভিডিও এডিট করতে। আসলে অফিস করে আবার তারপরে আমি যেহেতু একটা বাচ্চাকে সামলিয়ে সবকিছু ম্যানেজ করতে ওরও হিমশিম খেতে হয়, এই কারণে কিন্তু ঠিক মতো সময় দিতে পারি না। তবে ভালো লাগার জায়গা, এই কারণে কিন্তু আপনাদের ভালোবাসায় বারবার ফিরে আসি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটা কোনো ভিডিও থেকে। বিদায় নিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।